নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, খুব ভালো লাগবে আমাদের সরস্বতী পুজো।
দাও। হ্যাঁ,
নিচে
এটা মনে হয় নিচে বেশি ভালো লাগবে, ঠাকুরটা তো নিচে থাকবে, তাহলে ওই শাড়িটা নিচে দাও।
করি।
ঠিক আছে, করো করো। ভাতের হাঁড়ি বসিয়ে গেছি, দেখছিলাম যে ভাতটা কত দূর হচ্ছে। এদিকে বাজার এনে দিয়েছে, কিছুই বের করিনি, সব কিছু বের করতে হবে। দেখি তো। হুম তাই অমন করে লাগাস কেন?
প্যান্ডেল
তোরা যাতে ঠাকুরটা না দেখতে পাস তাই জন্য পর্দা দিয়ে রাখছে।
প্যান্ডেল করছি। এই ধরিস না সব,
পাপা ওটা পুজোর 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 ধরে না, দিয়ান দিয়ান ছেড়ে দাও পাপা।
ঠাকুরের বাবা।
কালকে পাপা ওগুলো ঠাকুরের ধূপকাঠি রাখো রাখো।
এই যে দুজনে মিলে আমরা একটু কাপড়টা টাঙিয়ে নিচ্ছিলাম, কারণ পিছন দিকে জলের বোতল থাকে, আবার ওখানটাতে ওই পর্দাটা দেওয়া আছে, তো সব কিছু মিলিয়ে ভালো লাগে না। তো আগের বছর একবার কাপড় টানিয়ে আমরা এরকম করেছিলাম, তখন বেশ ভালো লাগছিল দেখতে জায়গাটা, আর একটু অন্যরকম লাগে। তো এর জন্য দুজনে মিলে এটা বানিয়ে নিচ্ছিলাম। তো ও একাই বানায় এগুলো মোটামুটি। তো আজকে আমাকেও একটু ডাকছিল, বেশ ভালো লাগলো। আর বাড়ির পুজো তো মিলেমিশে করতে কিন্তু বেশ ভালো লাগে, আর একা করলে তো খুব চাপ হয়ে যায়। আমি মানে এমনি সময় আমার বর অতটা হেল্প না করলেও পুজো কিংবা বাড়িতে যে কোনো অনুষ্ঠান তখন কিন্তু একদম পুরোপুরি সাহায্য করে। আমি যদি 50% করি, ও 50% করে। মানে জোগাড় দুজনে না মিলে করলে না আমাদের হয়ে ওঠে না। দিয়া দিয়ানকে খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো, ওদের পেছনেই তো একজন লোক লাগে, তো সেটা ও করে দেয়, আর আমি এই দিকটা করতে থাকি। আবার ওরা যখন ঘুমায় তখন ও করতে থাকে আমার সাথে। আর এদিকে সবজিও নিয়ে এসেছিলো আজকে, অনেক সব কিছু নিয়ে এসেছে। সব থেকে ভালো লেগেছে সজনে ফুলগুলো। আর এদিকে এই নারকেলটা দেখুন, পুরো এটা ডাব কিন্তু দোমালাই জাস্ট হয়েছে, আর সেটাই ফাটাতে গিয়ে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি নারকেলের ফোপড়া, কিন্তু এটা নারকেলের ফোপড়া না। এটা দেখার জন্যই আমার সবজি এখনো গোটানো হয়নি, মাম্মা আবার আমাকে ডেকে নিয়ে এলো, তো বেশ ভালোই লাগছে। আর দুপুরে রান্নাবাড়িও একটুখানি টুকটাক করতে হবে, না হলে তো আবার খাওয়া দাওয়াটাও করতে হবে।
এ বাবা আয়।
বুঝিনি, চার্জিং গুলো হচ্ছে।
বাহ, বেশ সুন্দর তো। গোটাটা তুলতে পারলে 10 টাকা তোমার ফুচকা।
হয়েছে, ছাড়ো, কাটো এবার।
না তাহলে বাহ, খুব সুন্দর। বাবা শাকালু খাবে? শাকালু দেখে মনে হচ্ছে পুরো শাকালু। নারকেলটা কি একটু শুকিয়ে গেছে?
ও মা,
এটা ডাব, নারকেল হবে।
হ্যাঁ,
কি বলছে শুনছো না?
এত বড় চামচ দিয়ে, ছোট চামচ দিয়ে ভালো। হ্যাঁ বুড়ি তাকাও, বাহ কি সুন্দর। এত সুন্দর করে কাজটা করছে, কি বলবো। আমি যেটা যেখানে রাখি ও সেটা সেখানে রাখার চেষ্টা করছে। ঠিক আছে বাবা, খুব ভালো হয়েছে। এদিকে এসো, এদিকে এসো। আমি তোমাকে বলেছি খেলা বাটি গোছাতে, বলিনি তো, তাও তুমি গুছিয়ে দিলে। খুব ভালো বাবা। যাও ঘরে যাও, ঠাকুর দেখাতে নিয়ে যাবো। বাবাকে টাটা করছিস কি? কেন কাচ্ছে? কেন যাচ্ছিস তুই রাতের বেলা? চল,
ওই আমার হাত ধরছি।
হাত ধরতে হবে না, চলো।
আমার হাত।
ময়দানের মোড়ের ওইদিকে, নাহলে এদিকে মণ্ডপ ছেড়ে কতগুলো দাঁড় করাবেন। সুস্থ এবং সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবছরে সপ্তাশী সংঘের পূজা মণ্ডপ পূজা পরিকল্পনা আর অল্প কিছুক্ষণের মধ্যে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে চলেছে। আপনারা এলাকার সকল সন্ন্যাসী এবং ক্লাব সদস্যদের পূজা মণ্ডপে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
এই ঠাকুর পুরো সেই, না না, আমাদের টমন কি করে হয়, সব ঠাকুরেরই হাঁস থাকে।
এদিকে আমরা চলে এসেছিলাম, এইটা হলো আমাদের বাড়ির একদমই পাশে। প্যান্ডেলের বাইরেটা দেখাতে পারলাম না, মানে অনেক লোকজন রয়েছে, তো অন্য কোনো একটা সময় দেখিয়ে দেবো। আর ওখান থেকে এবার বেরিয়ে চলে এসেছি। এবার বাড়ির মানে 5 মিনিটের মধ্যে এত মেলা, এত মেলা, এটা তো মনে হয় 1 মিনিটও না আমাদের বাড়ি থেকে। তো বেশ ভাল লাগে এই কটা দিন এর জন্য। সব কিছু দোকান আছে, আর এদিকে নাগরদোল্লাও বসে পড়েছে সব, মানে এত আমার তো এই মেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। আর আমি জানি অনেকেরই ভালো লাগে, অনেকে আবার ভিড়ভাট্টা পছন্দ করেন না, তাদের হয়তো ভালো লাগে না। কিন্তু বাড়ির আশেপাশে যখন পুরোটাই এত জমজমাট থাকে না, সেই কটা দিন আমাদের সত্যি খুব ভালো, মানে ভালো কাটে। আর অনেকের সাথে দেখা হয়, এই দিকটাতে আসে তারা সবাই। তো এই যে এইখান থেকে মাম্মাম একটা আংটি কিনছিল এই দোকান থেকে, আর দিয়া কিনবে মেহেন্দি। তো ওটা দেখতে দেখতে আবার আমরা এই প্যান্ডেলটায় চলে এলাম। এই দুটো প্যান্ডেলের মধ্যে ডিফারেন্স মাত্র 2 মিনিট হবে, তো মানে পুরোটাই আমাদের বাড়ির আশপাশ দিয়ে। আর এই প্যান্ডেলটা দেখুন কি সুন্দর হয়েছে, লাইটিংটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, আর প্যান্ডেলটা অনেক বড় করেছে দেখলাম, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। ঠান্ডা লেগে যায় কদিন ঘুরতে ঘুরতে, মানে খালি মাথায় ঘোরা হচ্ছে তো একটু গরম গরমও লাগছে, এর জন্য ঠান্ডাও লেগে যাচ্ছে। আর দিয়া দিয়ান তো খুব খুশি হয়েছিল এত সুন্দর লাইটিং দেখে। এই প্যান্ডেলটার ভেতরে আবার কি বলবো, অনেকগুলো মাছও ছেড়েছে, জলও আছে, অনেক বড় বড় মাছ, বেশ ভাল লাগছিল দেখতে। আমার সাথে সাথে আপনাদেরও একটু দেখা হয়ে গেল, আপনারাও একটু দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভেতরটা দেখুন, ভেতরটা আরও সুন্দর, কি সুন্দর, মানে শিল্পী যারা এই প্যান্ডেলগুলো তৈরি করেন এতদিন ধরে, প্রায় 1 মাস 1.5 মাস 2 মাস ধরে কাজ করে করে এই একটা প্যান্ডেল রেডি করে। তো সত্যি তাদের হাতের কাজগুলো কতই না সুন্দর, তাই না? তো এই যে এইখানটাতেই মাছগুলো আমি ক্যামেরাতে ঠিক আনতে পারলাম না। তো ঠাকুরটাও দেখুন, ঠাকুরটা বেশ একটু অন্যরকম, কি মডার্ন ঠাকুর না এখনকার দিনে। তো এই যে দিয়া দিয়ান তো আরও খুশি হচ্ছিল এই ঠাকুরটা দেখে, কি সুন্দর মনে হচ্ছে কি, ওরা বলছে পরি, দিয়া তো আবার বলছে দেখো পা, ঠাকুরের পাটা পুরো আসল পায়ের মতোই হয়েছে, মানুষের পায়ের মতোই দেখতে হয়েছে। তো এই কাকিমাও বেরিয়েছে, কাকিমার হাত ছাড়বে না ওরা দুজন, মানে আমার হাত কেউ ধরতে চাইছে না, ঠাম্মির সাথে যাবে, ঠাম্মির হাত ধরবে। ওর পাপা বাড়িতেই আছে, ওর পাপা অতটা বেরোতে পছন্দ করে না। ইস ভালো। এই যে এবার এই দোকানে এসে দিয়ান বলছে, প্রথমে বলল কি ও একটা ওয়াচ নেবে, কাকিমা তো বুঝতেই পারছে না কি নেবে কি নেবে বলছে। তারপর আমি বলছি কি ঘড়ি নেবে। ওটা নেওয়ার পরে মুখটা কেমন কালো হয়ে গেল। আমি বলছি পাপা কি হলো তোমার? বলছে শুধু ওয়াচ পরে না, ও চশমাও পরে। তো চশমা আর ওই ঘড়িটা নিয়ে আমরা এবার যাবো ওইদিকে, আমরা দিয়ানের জন্য একটা পাঞ্জাবি খুঁজতে যাবো। সত্যি বলছি কালকে 4টে দোকান খোঁজার পরে একটা দোকানে, যে দোকানে ভাবিনি ওই দোকানে আমরা পাবো, সেই দোকানে এসে শেষে মানে বাড়ি ফেরার পথে একটা ছোট দোকানে এসে ওখান থেকে পাঞ্জাবিটা পেয়ে যাক ভালো হলো, শেষ অবধি পাওয়া তো গেছে, ভেবেছিলাম পাবোই না। তো মনে হলো ওই দোকানেও একটু ঘুরে আসি, দেখলাম না ঠিক পেয়েই গেলাম। তো এবার চলে এসেছি, একটুখানি ফুচকা খেয়ে নিলাম আমরা, মানে সবাই মিলেই একটুখানি খেলাম।
হয়েছে বাবা, কি হয়েছে? জুতো খুলে গেছে?
দিয়া আর দিয়ান তো শুকনো ফুচকা খেলো, আর আমরা এমনি জল দিয়েই খেলাম। তো এবার আর একটা মাত্র প্যান্ডেল দেখবো, তারপরে দোকান ঘুরে আমরা বাড়ি চলে আসবো।
কি তাই
এই যে এখানকার ঠাকুরটাও দেখুন, ছোট্ট ছোট্ট ঠাকুর, কিন্তু কি সুন্দর।
চলো।
এখানটাতে এসে দেখি এখানে অনেক লোকজন। আমরা প্রথমে বুঝতে পারলাম না যে একই বয়সে এত লোকজন এখানে কি করছে। তারপরে দেখলাম ওনাদের এখানে কোনো কিছু একটা হয়তো দেবেন, না কম্বল কিংবা শাড়ি কিছু একটা দান করবে, যার জন্য সবাইকে ওনারা ডেকে এনেছেন। আর এই যে এটা হলো আমার পাপার সব থেকে পছন্দের গাড়ি, তো এটাই ও দেখছিল। আসার সময় তো বলছি কি ওই রাস্তায় ও আবার যাবে কেন না ওই জেসিবি গাড়ি দেখবে। এটা ওর মানে এত ভালো লাগে দেখতে। আর এখানকার না ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো, সব ঠাকুরগুলো খুব সুন্দর। তো চলে এসেছি আমরা দোকানের কাছে, এবার যাব। এখানেও দেখলাম একটা ঠাকুর হয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর। দেখুন আমার সাথে সাথে আপনারাও, কি সুন্দর না কালারগুলো খুব সুন্দর হয়েছে। তো এবার যাই দেখি কিছু পাই নাকি।
হ্যাঁ যাবো তো। হ্যাঁ
আমাদের সকলের প্রিয় সদস্য এবং সদস্যগণ সবাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
40 টাকা, 7347 গাড়ি 40 টাকা, পেন্টিং গাড়ি 40 টাকা।
এবছর সন্ত্রাসী সংঘ 43তম বর্ষে পদার্পণ করেছে।
হ্যালো,
এলাকার সকলের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এবছরের মতো বলে আমাদের পূজা মণ্ডপ প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের ক্লাব সভাপতি সম্মানীয় শঙ্কর হালদার মহাশয়কে
হ্যাঁ
আমাদের সম্মানীয় অতিথি প্রিয় সম্মানীয় দেবপ্রসাদ পাল মহাশয়কে উত্তরীয় পড়িয়ে এবং সম্মানীয় উত্তরীয় পড়িয়ে এবং পুষ্পস্তবক দিয়ে
দেখ দেখ আমাদেরকে কারা পাহারা দেয়, ধরে নিয়ে যাবে। হ্যাঁ পুলিশ আছে এই জায়গায়। হ্যাঁ চলো। দিলি না ব্যাগ নিয়ে পালাচ্ছিস, এখন আর চেনেই না, আমাকেও যেতে দেয় না। এই আমরা
আমাদেরকে যেতে দে। এ বাবা,
এই মা ঢুকবে না ঘরে, চলো আমাদের ঘরে চলো, থাক ঢুকতে হবে না।
চলো চলো। এবার বাড়ি আসার পরে দিয়ার মনে পড়েছে ওকে চাউমিন কিনে দিইনি। ওখানেও ফুচকা খেয়েছিল, পপকর্ন খেয়েছিল। তারপরে ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি আর ওর তখন মনে পড়েছে। তো খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে পড়েছিল। আমি ওই দিকে থালাবাটি মাজতে মাজতে ভাবলাম ফোনটা নিয়ে আসি, আর ঘরে এসে দেখি ঘুমিয়ে পড়েছে। তাই ভাবলাম মশারিটাও একটু টাঙিয়ে দিয়ে যাই, তাহলে আর মশা কামড়াবে না। এবার রাত এখন 10:30 মতো বেজে গেছে। যাই এগুলো তাড়াতাড়ি ধুয়ে নিই, ধোয়া হয়েই গেছে আর একটুখানি বাকি আছে। এটা ধোয়া হলে তারপরে ঘরটাও মুছবো। এবার এটা হয়ে গেলে বাঁচি, আর ভাল লাগছে না, সারাদিন ক্লান্ত, মানে একটার পর একটা লেগেই থাকে লেগেই থাকে, শেষ তো আর হচ্ছে না। তারপর আবার একটু ঘুরে টুরে এলাম, ঘুরে আসার পরে কাজ করতে কিন্তু একদম ভাল লাগে না। বাড়ি এসে আবার একটু রান্নাও করলাম, একটু খিচুড়ি করলাম আমার পাপার জন্য, আর আমাদের খাওয়াও হয়ে গেছে। এবার এটা ধোয়া হয়ে গেলেই হয়ে যাবে, না হবে না আবার ঘরটাও একটু মুছে নেব, কারণ খাওয়া দাওয়া হয়েছে তো। কালকে যদি লুচি টুচি ভাজতে পারি সকাল সকাল তাহলে ভাজবো, নাহলে আর ভাজবো না। যাই হয়ে গেছে, এবার এগুলো ঘরে গুছিয়ে রাখি। তো চলে এসেছিলাম, এবার সব কিছু গুছিয়ে রাখলেই হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সরস্বতী পুজোতে কেমন আনন্দ করছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর পারলে আমাদের কালনাতে ঠাকুর দেখতে আসবেন, খুব সুন্দর পুজো হয়। তো এই যে ঘরটা মুছে নিচ্ছি, এটাই শেষ, এরপরে আর কোনো কাজ নেই, আর পারছি না করতে। আর বাকি যেটুকু আছে ওটুকু কালকে সকালে গুছিয়ে নেব। তো আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।